আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি মশা মারার ব্যাট দেখতে পারতেছেন। এই ব্যাটটার সমস্যা হলো আপনার ব্যাটারি যেটা আছে এই ব্যাটারিটা আপনার চার্জ থাকে না, একেবারে চার্জ থাকে না। চার্জ দিলে কিছু দেখা গেছে আপনার হয়তো 15-20 মিনিট পরে চার্জটা শেষ হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায় একেবারে। এখন চার্জ নাই, চার্জ নাই। ব্যাটটা আমাদের এমনিতে সব কিছু ওকে আছে, শুধুমাত্র হলো চার্জে প্রবলেম। এই যে চার্জে লাগাই দেখতেছি আপনার বাতি সিগন্যাল আসে, চার্জ দিলে পরে কিছুক্ষণ জ্বলে, কিছুক্ষণ চলে, চলার পরে আপনার হলো চার্জটা থাকে না। তো আমরা এটার ভিতরে যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা আমরা খুলবো, খুললে আমরা একটা অন্য একটা ব্যাটারি লাগাবো। এটার ভিতরে যে ব্যাটারিটা আছে এটা আমরা ব্যবহার করব না। যে দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে এই ব্যাটারিটা আছে, ব্যাটারিটা একেবারে চার্জ থাকে না। তো আমাদের কাছে এরকম ব্যাটারিও আছে, কিন্তু আমরা চাইতেছি এই ব্যাটারিটা না লাগায় আমার কাছে এরকম একটি পুরান ব্যাটারি আছে, তো এই ব্যাটারিটা আমরা লাগায় দেখবো যে এটার ভিতরে আপনাদের কাজটা কমপ্লিট হয় কি না। কারণ এই ব্যাটারি একেবারে আপনার চার্জ বেশিক্ষণ থাকে না। তো আমরা চাইতেছি যে এটা মিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটা আমরা লাগাবো আর এই ব্যাটারিটা আমরা খুলে ফেলবো, খুলে এটা চেঞ্জ করব। একদম সহজ। এই যে ব্যাটারিটা আছে এটা আমরা খুলে নিব। তো আমাদের খেয়াল রাখতে হবে যে প্লাস মাইনাসগুলো খেয়াল রাখতে হবে, যে এখানে প্লাস মাইনাসটা কোনটা দেওয়া আছে, প্লাস মাইনাসটা খেয়াল রেখে পরে আমরা এখানে যে প্লাস মাইনাস আছে এটাতে শুধু জ্বালাই করে দিলেই হবে, আর কোনো কিছু প্রয়োজন নেই। তো আমরা এটা থেকে ছোটায় নিলাম, তার লাগানো আছে, আরেকটা লাগানো নাই। তো আমরা কিছু দিয়ে এটাকে এখানে একটু নাফ জাতীয় কোনো কিছু দিয়ে ঘষে নিব। ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে আমাদের এখানে একটু রাং ধরায় নিতে হবে। আমরা সরাসরি যে কোনো এইভাবে একটু রাং ধরায় নিব। দেখতে পাচ্ছেন আমাদের রাংটা ধরে নিছে।
তো আমাদের এই সাইডে লাগবে না, এই সাইডে শুধু যেহেতুই করা আছে। তারপরেও দেখতেছি যেহেতু আমাদের এখানে জায়গা আছে, এটা আমরা ছোটাই নিই, ছোটাই। তো আমরা এটাকেও ছোটাই নিই, এটার ভিতরে আমরা সরাসরি দিয়ে আনি, আপনার ভাঙ্গা ভেঙ্গা জ্বালাই না কইরা, তো ভাঙ্গা ভেঙ্গা জ্বালাই না কইরা আমরা এটা সরাসরি ইয়েতে দিয়ে দিব। তো আমাদের ব্যাটারিটি ঠিক আছে, আমরা এখন এটাকে কালেকশন দিয়ে নিব। সাদাটা হলো আপনার মাইনাস, এটা আপনার মাইনাসের লাইনে, আর এটা হলো আমাদের প্লাস, এই যে উপরে প্লাস, এটা হলো আপনার যে কোনা সেটার প্লাস থাকবে সব সময়। তো আমাদের এটা প্লাস দিয়ে দিলাম কালেকশন। তো আমাদের এটা কালেকশন দেওয়া শেষ। আমরা একটু চেক দিয়ে নিব যে আমাদের ব্যাটারি কাজ করতেছে কিনা। তো আমরা এখন শুধু ফায়ারিংটা দেখব যে কতটুকু ই হয়। দেখতে পাচ্ছেন আমাদের কাজটা ওকে, এটা ফায়ারিংটা অনেক ফায়ার হয়। তো এখন আমাদের এটা এখানে বসানির পালা। তো এই ব্যাটারিটা আপনার এই ব্যাটারি থেকে এটার আপনার একটু পাওয়ারফুল শক্তি বেশি দিবে। এটা আপনি এই ব্যাটারি থেকে এটা আপনার একটু পাওয়ারফুল বা চার্জ একটু ভালো থাকার কথা। তো আমরা এখন এটাকে শুধু এখানে ফিটিং করব। তো ফিটিং করার জন্য আমাদের এখানে একটু এগুলা কাইটা নিতে হবে। তো এটা হলো আমাদের ফিটিং হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ব্যাটটার কাজ কমপ্লিট। তো আমরা আরেকবার একটু আপনার চেক দিয়ে দেখাইব। এই যে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, আমাদের আপনার হলো আগের যে ব্যাটারি, এই ব্যাটারির থেকে আমাদের এটা চার্জও মোটামুটি ভালো থাকবে, আর হইলো আমাদের এটা মোটামুটি টিকসই অনেক হবে। এখন আমরা চার্জ দিয়া দেখবো যে চার্জের কোনো প্রবলেম হয় কি না। আমরা এখন এসি কর্ডটা লাগাই দেখবো যে আমাদের চার্জটা হয় কি না। যে আমাদের চার্জ ঠিক আছে। তো আমরা এখন 1-1.5 ঘন্টা চার্জ দিয়ে রাখলেই আমাদের কাজটি, ব্যাটারিটা চার্জ ফুল হবে। তো আমাদের এই ব্যাটারিটা থেকে মোটামুটি আশা করি এটা মোটামুটি অনেক ভালো থাকার কথা। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে, আসসালামু আলাইকুম।